আমি মনে করি খুব ভালো ছিল। আমরা আমরা শিল্পী সমিতির জন্য যেমন কাজ করেছি এবং চলচ্চিত্রে আপনারা যারা দর্শক আছেন তারা হয়তো দেখেছেন বেশ কিছু ভালো ছবি এসেছে, যেই ছবিগুলো মানুষজন দীর্ঘদিন পরে লাইন বেঁধে আপনার সিনেমা হলের টিকিট কেটেছে, লাইন ধরে টিকিট কেটেছে। এবং এই আপনার এখন যদি দেখেন এফডিসিতে শুটিং বাড়ছে, আমরা সেন্সর বোর্ডে চলচ্চিত্রের একটি ভিড় লেগে আছে, রিলিজের ডেট পাওয়া যাচ্ছে না। সো এবং সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে আমরা ভালো করেছি, কমিটি ভালো করেছে। এবং আরেকটি জিনিস আমি বলবো যে শিল্পী সমিতির গণ্ডি ছাড়িয়েও আমরা দেশের জাতীয় ক্রাইসিসে, যেমন সিলেটের বন্যাতে শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা গিয়েছিলাম এবং আমরা একদম প্রত্যন্ত অঞ্চলে গিয়ে যতটুকু পেরেছি আমাদের সাধ্য অনুযায়ী আমরা মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আমরা কাজ করেছি। সো এটিও শিল্পী সমিতির একটি বড় অর্জন বলে, এই কমিটির একটি বড় অর্জন বলে মনে করি আমরা। আমরা একশো একশোর অধিক চলচ্চিত্র শিল্পীর সদস্যপদ বাতিল করা হয়েছিল, তাদের সদস্যপদ ফিরিয়ে দিতে পেরেছি। সো এটাও আমাদের জন্য অনেক বড় একটি আনন্দের কাজ, বা আমরা এটি অনেক আনন্দ নিয়ে করেছি। সো আমার কাছে মনে হয় যে বিগত দুবছর এই কমিটি বেশ ভালো কাজ করেছে।
রিয়াজ ভাই, আগামী নির্বাচনের ভাবনাটা কি আপনার?
আগামী নির্বাচন এখনও দেরি আছে, তবে যে যার মতো কমিটি গোছাচ্ছে, সো দেখা যাক। এই মুহূর্তে আগামী নির্বাচন নিয়ে আজকের আনন্দঘন দিনে আর কিছু না বলাই ভালো। আমরা দোয়া চাই, কারণ আমি মনে করি আমাদের জন্য সবচেয়ে বড় আমাদের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমাদের মানুষজন, হচ্ছে আমাদের দর্শক। দর্শকদের ভালোবাসাই আমরা তারকা হই এবং আমাদের যারা ভালোবেসে শিল্পীরা, যাদের সাথে দীর্ঘ দুযুগের বেশি সময় ধরে আমি কাজ করছি, তারা আজকে আমার পাশে আছে, সবাই মিলে আমরা একসাথে আনন্দ করছি। সো তাদেরকে সময় দেওয়াটাই আজকে আমার সবচেয়ে বড় কাজ।
রিয়াজ ভাই, শেষ করবো, শেষ প্রশ্ন, আহ, সভাপতি কে হচ্ছেন এটা নিয়ে বেশ গুঞ্জন, বেশ কয়েকজনের নাম আসছে, আপনার নামও শোনা যাচ্ছে।
অনেক নাম শোনা যাচ্ছে, আমিও মাঝে মাঝে অনেকের নাম শুনছি, আমার নামও শুনছি, তবে শুনতে থাকেন না, দেখা যাক কি আসে। নিশ্চয়ই নিশ্চয়ই কোনো সারপ্রাইজ আসবে, যা হয়। এবং কি বলে যে দেরি করে যে ফল আসে সে ফল অবশ্যই মিঠা হয়, সবুরে মেওয়া ফলে। সো নিশ্চয়ই কোনো ভালো কিছু হবে।
Thank you, thank you.
না।
খারাপ না কে? আমি যে চলে যাবো। মোবাইল দিয়ে নিলে আমি তুলি। তুই খারা গিয়া। খানি খারাপ, তুই খারা, তুই যাস না কে? আরে বাইলা খারা, যাও যাও, ডাকে ভাই, খারা খারা। এই খারা খারা, এই এই সানি।
S Karate T V.